যদি ওর সাথে ভালো থাকতে পারি, ওর সাথেই যদি সব মানিয়ে নিতে পারি, তাহলে সমস্যা কোথায়?
ছেলেদের এমনি ভালো লাগে না, ছেলেদের প্রতি ফিলিংস না আইলে আমরা কি করতাম, এটা তো আমাকে দোষ না। আমাদের পরিচয় আর আর কি মানে টিকটক থেকে, তারপরে সে রিলেশনে যাই, পড়ালেখা বাদ দিয়ে দিছে এইসবের জন্য, আয় পড়ছি ঢাকায়, এটা নিয়ে থাকছি।
ঢাকায় এসে ভালোই আছিলাম, হয়তো
আঠারো পরিবার যেমনি রাখবো আমরা অমনি থাকবো, আর যদি পরিবার না মানে আমরা আলাদা থাকবো, আর যদি এটা না হয় তাহলে মরে যাবো।
আমগরে হেমনে যদি ওর সাথে ভালো থাকতে পারি, ওর সাথেই যদি সব মানিয়ে নিতে পারি, তাহলে সমস্যা কোথায়?
ছেলেদের এমনি ভালো লাগে না, ছেলেদের প্রতি ফিলিংস না আইলে আমরা কি করতাম, এটা তো আমাকে দোষ না। আমাদের পরিচয় আর আর কি মানে টিকটক থেকে, তারপরে সে রিলেশনে যাই, পড়ালেখা বাদ দিয়ে দিছে এইসবের জন্য, আয় পড়ছি ঢাকায়, এটা নিয়ে থাকছি।
ঢাকায় এসে ভালোই আছিলাম, হয়তো আমার মায়া লাগছে, আমার আম্মু অসুস্থ আছিল, তো হেরা করে কইছে যে তুই তোর তো পাগলামি আর ভালো লাগে না, তো আয় তোর মাইনা নিমু, যেমন চাষ থাকতে দিব।
আঠারো দিন আসলাম।
থাকতে দেওয়ানোর কথা কই এখন পুরা ইয়া করছে, তখন এটা কার ইয়া?
পরিবার যেমনি রাখবো আমরা অমনি থাকবো, আর যদি পরিবার না মানে আমরা আলাদা থাকবো, আর যদি এটা না হয় তাহলে মরে যাবো।
আমগরে হেমনে।